আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। এটা কি কাজের কাজ, কি কাজ?
ইউটিউবে ছিল ভাইয়া।
আচ্ছা আচ্ছা। এটা কি ইমেল,
আজকে দুপুরে অ্যাক্সেস নিয়েছিলাম। জি।
মানে ইমেল পাঠিয়ে পেয়েছেন?
জি ভাই, ইমেল পাঠিয়ে পেয়েছি ইউটিউব সার্চ থেকে।
ও, আপনার আপনাদের তো ওই যে ইউটিউব সার্চ থেকে না, আপনাদের তো ক্লায়েন্ট হ্যান্ডিং টেকনিক ভিডিও তো আপনারা কয়েকদিন।
দেওয়া হয়েছে ভাই, কেবল দিয়েছেন এখন তো। ফা- আমরা দশ নম্বর বেসে তো আমাদের এখানে কোশ্চেন ফাইবার একটা ক্লাস হবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার ওই টেকনিক ভিডিওগুলো কি আপনি সবগুলো দেখেছিলেন?
আমি সবগুলো দেখিনি, কিছুটা দেখেছি আর কি।
কিছুটা দেখেছেন, কেমন মনে হচ্ছে ভিডিওগুলো দেখে?
হ্যাঁ ভালো ভাইয়া, এগুলা উপকারী এই তো তার রেজাল্টই তো এর এটা ভাইয়া।
ক্লায়েন্ট পাওয়া যাবে? হ্যাঁ।
ওই ভিডিওর রেজাল্টই তো এটা, এই যে আমি একটা ক্লায়েন্ট পেলাম, এখন এটাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, কিন্তু কিন্তু সামনে কি আরো রেজাল্ট ভালো পাওয়া যাবে কিনা?
অবশ্যই ভাই, অবশ্যই। আশা করি পাওয়া যাবে আরো।
ইনশাল্লাহ। তো এখন ক্লায়েন্টের কি আহ, কাজটা দিছে এখন আপনার? আহ, কাজ
আমি মূলত ভাই অ্যাক্সেস। জি।
শেয়ার দেন, স্ক্রিন শেয়ার দেন, আর কি করতে হবে?
মূলত ভাই কাজটা তো বুঝে দিবে আর কি, মানে কিভাবে। আচ্ছা আমি,
আহ, কীভাবে শুরু করবেন সেটা বুঝতে পারতেছেন না?
হ্যাঁ এটাই সমস্যা আর কি, নতুন তো ভাই এই কারণে।
মানে বুঝতে পারছি, আপনার হচ্ছে কতগুলো ভিডিও করতে হবে?
ভাই আমাকে মূলত পাঁচটি ভিডিও এসে করে রেজাল্ট পাঠাবার জন্য বলছে আর কি। ওনার অ্যাক্সেস নিয়ে নিছে এই যেটা ওনার চ্যানেল।
জি জি, ওনার চ্যানেলের কি অবস্থা, ভিউ কেমন হয়, সাবস্ক্রাইবার কেমন?
বি একদম কম ভাই, একেবারে ভিউ হয় না বললেই চলে, একটা দুইটা এরকম ভিউ হয়। আর ওনার ভিডিও অনেক, প্রায় চারশো প্লাস।
পাঁচটা, তাহলে তো পাঁচটা ভিডিও,
জি।
চারশো প্লাস ভিডিও না? আপনি তো পাঁচটা ভিডিও এসইও করে খুব একটা ভালো ইয়া, মানে রাতারাতি আইয়া হবে না, মানে ও, আহ, আপনি রেজাল্ট দিতে পারবেন না, এই জন্য আপনাকে আরো পাঁচটা বেশি করে করবেন, হ্যাঁ দশটা করবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন আপনার সমস্যা কোথায় হচ্ছিল, আপনি কি বুঝতেছেন না?
সমস্যা হলো ভাইয়া, আমি মূলত মানে এই কাজটা গুছাবো কীভাবে এইটাই, মানে ইচ্ছে তো করতে পারি, কিন্তু দেখেন আমি এটা এসইও করবো, হ্যাঁ।
হ্যাঁ, এসইও করবেন, হ্যাঁ।
এই জন্য আমি টাইটেলটা অপটিমাইজ করলাম, ডেসক্রিপশন অপটিমাইজ করলাম, তারপরে কিওয়ার্ড সেকশনে যে কিওয়ার্ড গুলো দিব, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
দেওয়া- এর আগে কি আমার কি স্ক্রিনশট নিয়ে রাখতে হবে গুগল ড্রাইভে?
হ্যাঁ, তার আগের আপনি কাজ শুরু করার আগে তার এসইওর স্কোর কত দেখাচ্ছে সেটা একটা স্ক্রিনশট।
আমি হ্যাঁ এই- এটা তো স্ক্রিনশটটা এইভাবে আসছে যে একশো ভিতর চৌষট্টি, প্রো ভার্সন কি এইভাবে আসে?
হ্যাঁ, এটা এই যে ইয়াতে ক্লিক করেন তো, এক্সপেন্ডে ক্লিক করেন তো, এই যে পাশ পাশেরটাতে, হ্যাঁ।
এক্সপেন্ড।
আচ্ছা, আপনারা আপনি ইয়েটা করেননি, আপনি ওই যে আপনি প্রো ভার্সনটা ইউজ করতেছেন না?
হ্যাঁ প্রো ভার্সন নিছি, কেবল নিলাম আর কি, ওই যে আপনি লিঙ্ক দিচ্ছেন স্যার, ওনার কাছ থেকে নিছি।
হুম, উপরে যান, উপরে যান।
উপরে। এই তো।
আচ্ছা, আপনি ভিডিওটা ভিউ করেন।
ওই ওই ভিউ না, আপনি ওই ভিডিও লিঙ্কে ক্লিক করেন। Video link, video link, video link, হ্যাঁ ভিডিও লিঙ্কে ক্লিক করেন।
মানে আরেক, হ্যাঁ,
হ্যাঁ
এটা এভাবে হবে না, ওইভাবে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক ছিল তো, ওটা আপনি পূরণ করেন। এটা আপনি যে আপনি যে বট না, আবার আবার ক্লিক করেন ভিডিও লিঙ্কে, কেটে দিলেন কেন? হ্যাঁ এটা আপনি যে বট না, এটাতে প্রুভ করেন, তাহলে বের হবে ভিডিওটা। আর নাই আর নেই, ভেরিফাইতে ক্লিক করেন, তার একটু সময় দেন, এই যে ওপেন হয়ে গেল। হ্যাঁ ভিডিও পজ করেন, মানে ভিডিওটা সাউন্ড পজ করেন, এই যে ডান দিকে এখন খেয়াল করেন। অথবা আপনি যেটা করতে পারেন, আপনি আপনি আর একটা ব্রাউজারে আপনি ওই যে ভিডআইকিউর যে ওল্ড ভার্সনটা আছে সেটা একটু সেট আপ দিয়ে নেন, ওটা তারও ডিটেলস দেখতে পারবেন।
কিন্তু নি- হুম, হ্যাঁ। ও মানে এগুলো তো মানে লিস্ট আকার আছে ওগুলো তো সু- আগেরটা সুন্দর ছিল, মানে সবগুলো দেখা যাইতো।
আগেটা সুন্দর ছিল না ওইটা, আপনি ওই যে বললাম তো আপনার ভিডআইকিউর যে ওল্ড ভার্সনটা আছে।
ভাই ওটা আমি আপনার ভিডিও দেখে সেট আপ করেছিলাম, কিন্তু এখন মানে প্রো ভার্সনটা নেওয়ার কারণে ওটা ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ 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 আপনি আপনি স্ক্রিনশটটা, ফার্স্ট স্ক্রিনশটটা ওই ওই ভিডআইকিউ থেকে নেবেন,
ওই ওল্ড ভার্সন থেকে।
হ্যাঁ ওল্ড ভার্সন থেকে নেবেন, আর আপনি কাজ করবেন নিউ।
আর কাজ করবো আমি নিউ ভার্সন দিয়ে, আর কাজ করার পরে স্ক্রিনশটটা নিব, ওল্ড ভার্সন দিয়ে নেওয়া যাবে তাও।
হ্যাঁ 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 ও আপনি ওল্ড ভার্সন থেকে নেন। আপনার তার আগে ভিডিওর ট্যাগ ছিল না, সেটা একটা স্ক্রিনশট নিলেন, ঠিক আছে।
হ্যাঁ
দেন আপনি এসইও করার পরের যে রেজাল্ট স্কোর কেমন ছিল সেটা একটা স্ক্রিনশট নিলেন, নিয়ে এগুলো শিটের মধ্যে রাখতে হবে। হ্যাঁ এই যে ভিডিও লিঙ্ক আপনি জানিয়ে যান।
হ্যাঁ
আচ্ছা আপনি, আচ্ছা আপনার এখানে সম্পূর্ণ এসইও করার পর, সম্পূর্ণ এসইও করার পর একটা স্কোর আপনি পাবেন, দেখতে পাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সেটা একটা স্ক্রিনশট নিলেন এবং ট্যাগগুলোর মধ্যে আপনি ট্যাগগুলো বসাইছেন সেগুলো স্ক্রিনশট নিলেন, ডেসক্রিপশন স্ক্রিনশট নিলেন, এগুলো নিয়ে সবগুলো নেওয়ার শেষে আপনি চলে যাবেন হলো শিটের মধ্যে। শিটের মধ্যে যে আপনি গুগল শিট, গুগল শিটের মধ্যে যে একটা কলামে রাখবেন ভিডিও লিঙ্ক, একটা কলামে হচ্ছে বিফোর এসইও স্কোর, তারপর after S E O score, before channel tag, after আর একটা কলামে রাখবেন after channel tag, before description, after description, before title, after title.
এইভাবে
ও মানে আফটার এবং বিফোর সবগুলোই রাখতে হবে আর কি।
আফটার বিফোর সবগুলোতে করে করে শিটের মধ্যে জমা রাখবেন।
হ্যাঁ।
দেন ওই শিট থেকে ক্লায়েন্টকে অ্যাক্সেস দিয়ে দেবেন, ক্লায়েন্ট দেখবে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে। কিন্তু আগে ক্লাস করছিলেন, তারপর একটু ভয় লাগছিল তো, যার কারণে আর কি।
না না, প্রথম তো প্রথম একটু ভয়ের বিষয়, এগুলো কাজ একটা দুটো কাজ যখন করে ফেলবেন তখন আর
কারণে একটু সমস্যা হচ্ছে। আর ক্লায়েন্টটা ভালো আছে বুঝছেন, ওরকম মানে সন্দেহ করে না বলছে, আর ও আমাকে বলছে অ্যাক্সেস দিয়ে দিছে আর কি। বলছে সমস্যা নাই, তুমি অ্যাক্সেস নাও তারপরে কাজ করো। আমি চাই প্রথমে চাইছিলাম আর কি, ওই টাইটেল ডিসক্রিপশন কিওয়ার্ড এগুলো রিসার্চ করে ওর জিমেলে পাঠিয়ে দিব।
হুম,
ও বলছে অ্যাক্সেস দিতে রাজি হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিওগুলো কমপ্লিটলি এসইও আপনি দশটা করবেন, বুঝছেন, বিশটা দশ পাঁচটা করেন না, দশটা করেন।
দশ দশটা করবো।
আর ভিডিওগুলো এসইও করার শেষে ক্লায়েন্টকে, এসইও করার অবস্থাতেই ক্লায়েন্টকে বলেন যে তুমি ন- তুমি নতুন নতুন ভিডিও দাও চ্যানেলের মধ্যে।
আর হলো প্রোডাক্ট ভিডিও আর কি।
হ্যাঁ, আবার ভিডিও দিতে বলবেন। আর আপনি ভিডিওগুলো একটু সোশ্যাল মিডিয়াতে শেয়ার টেয়ার।
ও প্রতিনিয়ত ভিডিও আপলোড করে ভাইয়া, প্রতিনিয়তই।
ও তাহলে সমস্যা নেই, তাহলে সমস্যা নেই, নতুনগুলো এসইও করেন, নতুন ভিডিওগুলো এসইও করেন, তাহলে আর রেজাল্ট আরো ভালো হবে।
হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর ভাই ও বলছে ইয়া, ওর ইয়া আছে না, থাম্বনেল, থাম্বনেল করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আমি থাম্বনেল করতে পারবো, সমস্যা নাই, আমি ফটোশপের অফলাইন ক্লাস করছিলাম।
ও তাহলে তো সমস্যা নেই।
আর যদি না পারি তাহলে ক্যানভা দিয়ে করে দিলে হবে না?
ওটা থেকে ট্রাই করেন। হ্যাঁ, পরে না পারলে কেন হবে?
ফটোশপ থেকে ফটোশপ দিয়ে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা নেই। তাহলে ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, তারপর জানান, করা শেষে জানান।
আচ্ছা ঠিক আছে, অনেক উপকার হলো ভাইয়া, অনেক ভয় লাগছিল আর কি।
ভয় কিছু নাই, প্রথম তো একটা প্রথম কাজ একটা দুটো কমপ্লিট হয়ে গেলে আর ভয়টা থাকবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কিন্তু মেসেজ অত বেশি করিনি বুঝছেন।
ঠিক। আচ্ছা আচ্ছা।
আমি সামথিং কিছু মেসেজ করছি কেবল, এই যে কয়েকদিন আগে ওই যে ক্লাস করলেন না গত রাতে, ওই যে বললেন ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গিয়ে আমাদের কারো মানে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে কিনা জিজ্ঞেস করলেন না, তারপর থেকে আমি মেসেজ শুরু করলাম আর কি।
হুম হুম হুম।
এই দুই তিন দিন হলো কেবল এই রেসপন্স পাইলাম।
আচ্ছা,
বিশটাও হবে না মনে হয়, আরো কম হবে।
না ওইটা তো আমি আগে আপনাদের আগে আগে বলেছিলাম, কেউ তাড়াতাড়ি সফল হয়, কেউ তাড়াতাড়ি সময় হতে একটু দেরি হয়, কেউ তাড়াতাড়ি ক্লায়েন্ট পাবেন, কেউ একটু দেরি হবে, বিষয়গুলো এরকমই আর কি।
আচ্ছা ভাই, আমি নক দিলে একটু রি- ভালো করে রিপ্লাই দেন, কারণ আমি তো নতুন মানুষ, যার কারণে আর কি। আমি হোয়াটসঅ্যাপে নক দিব কোনো সমস্যা হলে আর কি।
ঠিক আছে, জানাই আর
আচ্ছা ঠিক আছে ভাই। আর ভাই পেপাল সাপোর্ট লাগলে তো পাওয়া যাবে না?
পেপাল সাপোর্ট লাগলে আপনি জানাবেন আমাকে, মেসেঞ্জার গ্রুপে মেসেঞ্জারে জানাবেন বা হোয়াটসঅ্যাপে জানাবেন।
আচ্ছা ঠিক।
আপনি মেসেঞ্জারে জানান, হোয়াটসঅ্যাপে না, মেসেঞ্জারে জানাই, কারণ আমাদের পেপাল গ্রুপ তো ফেসবুকে, মানে মেসেঞ্জার গ্রুপ, যার কারণে হোয়াটসঅ্যাপে জানাইলেও আপনাকে ফেসবুকে মেসেজ করতে হবে, তারপরে আমি গ্রুপে জয়েন করে দিই, এর জন্য মেসেঞ্জারেই জানাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।